বাহারি ঝিঙ্গে -সাধারণ সবজি, স্বাদ কিন্তু অসাধারণ। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখতে থাকুন, খুব সহজ এবং সিম্পলভাবে বানাবো। এর জন্য প্রথমে দেখুন কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজের উপর এখানে লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। পেঁয়াজটা এতে নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে চলুন একটা ঝটপট করে মশলা বানিয়ে নিই। এর জন্য ভাঙা কাজু দিয়ে দিচ্ছি কিছুটা, দিয়ে দিচ্ছি দু চামচের মতো তিল, এক চামচ পোস্ত আর কয়েকটা ঝালের জন্য কাঁচা লঙ্কা। ব্যাস, একেবারে মশলা কিন্তু রেডি। এদিকে দেখুন পেঁয়াজটা ভাজতে দিয়েছিলাম, নরমও হয়ে গেছে, হালকা লালও হয়ে গেছে। এবার এর উপর কেটে ধুয়ে রাখা ঝিঙেটা দিয়ে দিচ্ছি। ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর ঝিঙেটা কিন্তু হালকা করে খোসাটা ছাড়াবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। এবার একটু নাড়াচাড়া করে ঝিঙেটা যাতে নরম হয়ে যায় সেজন্য কিন্তু ঢেকে দিয়েছিলাম। লো ফ্লেমে ঢেকে দিতে হবে। এই রান্নায় কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করবো না, সেজন্য লো ফ্লেমে রান্নাটা করতে হবে। এবার দিয়ে দিচ্ছি ঝিঙেটা ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করেছি, কারণ এখানে হলুদ গুঁড়ো আমি ব্যবহার করবো না। আপনারা যদি সাদা খেতে চান তাহলে কিন্তু লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যাবেন। আবারও ঢেকে দিয়েছিলাম মশলাটা কষার জন্য। ধনে জিরেটা খুব ভালোভাবে কষা হয়ে যাবে, ঝিঙেটাও যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, অর্থাৎ তিল, কাজু, পোস্ত আর এই যে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এরকম ভালোভাবে নাড়াচাড়া করে এরকম যখন গ্রেভি গ্রেভি হয়ে আসবে, চেরা কাঁচা লঙ্কা আর একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে যাবে গরম ভাতের সাথে একদম ঝিঙের এই বাহারি রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না বন্ধুরা।